কিছু কিছু রাজনীতির কারণে আজকে আমাদের বাংলাদেশে এতটা রেশারেশির কারণে, রাজনীতির রেশারেশির কারণে আজকে আমাদের বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ। তা আমাদের অনেক কষ্ট হয়। আমরা দেখেন বাংলাদেশে আমরা যারা বাংলাদেশের যারা জনগণ আছি, যারা প্রবাস থাকি, আমরা এত কষ্ট করে মেহনত করে শুরু থেকে পাসপোর্ট থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে পুলিশ ক্লিয়ারেন্স, ভেরিফিকেশন কন, তারপরে এই ভিসা থেকে শুরু করে এভরিথিং যা আছে প্রত্যেকটা খাতে আমাদের সাথে তারা প্রতারিত করে, আমাদের সাথে তারা দুর্নীতি করে। আজকে মালয়েশিয়া যদি একটা লোক যায়, যখন মালয়েশিয়া খুললো, এই যে মালয়েশিয়া সিন্ডিকেটের কারণে মালয়েশিয়া বন্ধ করে দিছে, কিছু কিছু হারাম খুরদের কারণে আজকে মনে করেন যে সাধারণ জনগণের ভুক্তভোগী, সাধারণ জনগণ আজকে কষ্টের মুখে। তো আমার বড়ই দুঃখের সাথে আমার বলতে হয় ভাই, অনেক কষ্ট নিয়ে, যে আমরা কার কাছে বলবো, আমাদের শোনার মানুষ নাই। আমরা আপনারা আপনারা বিষয়টা একটু বুঝবেন যে যার যে যার কষ্ট সেই বুঝবে, অন্য বুঝবে না। আমার কষ্ট আমি বুঝি, আপনি বুঝবেন না। আজকে আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, আজকে আপনার কোনো চিন্তা ভাবনা নাই। কিন্তু যারা সাধারণ মানুষ আজকে বিদেশ আসতে গেলে তাদেরকে সাত লাখ পাঁচ লাখ টাকা গুনতে হয়, সেটা খুবই খুবই দুঃখজনক আমাদের জন্য। বাংলাদেশে বাংলাদেশে যত রিক্রুটিং এজেন্সির মালিক আছে, প্রত্যেকটা রিক্রুটিং এজেন্সির মালিক মালিকদেরকে আপনারা বলে দেন, আপনারা যদি বলেন তাহলে সেটা সমাধান হয়ে যায়। আপনারা প্রত্যেকটা রিক্রুটিং এজেন্সির মালিকদের বলে দেন যে দুই লাখ এক লাখ টাকার ভিতরে প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক যেন বিদেশ যেতে পারে। কোনো সিন্ডিকেট হলে ব্যাংকের মাধ্যমে সরকারিভাবে আপনারা টাকা জমা নেন। প্রত্যেকটা গ্রাহক, প্রত্যেকটা জনগণ যারা বিদেশে আসবে, যারা প্রবাসী হবে, তারা ব্যাংকের মাধ্যমে টাকা জমা দেবে, বিদেশে আসবে, কোনো সিন্ডিকেট হবে না, কোনো দুর্নীতি হবে না। আজকে রিক্রুটিং এজেন্সির নামে লাইসেন্স করে দিয়েছেন আপনারা, সেখান থেকে মাল খান, এখান থেকে মাল খান, সেখান থেকে মাল খান, গরিবের কাছ থেকে মাল খান, তাহলে পরে গরিব যাবে কোথায়? আমাদের বিদেশে আসতে হলে সাত লাখ পাঁচ লাখ টাকা আমাদের খরচ হয়ে যায়, সাত লাখ পাঁচ লাখ টাকা আমাদের খরচ হয়ে যায়। আমাদের ঋণ ক্লিয়ার করতে আমাদের যুগ যুগ পার করতে হয়, পাঁচ বছর সাত বছর আমাদের ঋণ ক্লিয়ার করতে লাগে। আজকে বা এই ইন্ডিয়ার মানুষ আজকে বিদেশে আসতে হলে তারা, তাদেরকে আমি স্যালুট জানাই, ইন্ডিয়ার সরকারকে আমি স্যালুট জানাই যে তাদের জন্য এত সুন্দর ফ্যাসিলিটি, নেপালের জন্য এত সুন্দর একটা ফ্যাসিলিটি, আমাদের বাংলাদেশের জন্য কিন্তু সব দুর্নীতি, সব দুর্নীতিবাজ। তো আপনি কারে বলবেন ভালো, আপনি কারে বলবেন? আমি বড় দুঃখের সাথে জানাচ্ছি, আমি একটা প্রবাসী হয়ে আমার জমি জমা ঘর ভিটা বিক্রি করে আমাদের বিদেশে আসতে হয়, আমাদের ধার দেনা করে আমাদের বিদেশে আসতে হয়, সেটা কেন? আমাদের সেটা সম্মুখীন কেন হবে? আবার সরকার বলে দেয় আমাদের প্রণোদনা দিবে, প্রণোদনা প্রণোদনা বলে সরি, এই ব্যাংক থেকে লোনের মাধ্যমে আমরা বিদেশে আসতে পারবো। আমাদের যদি আপনাদের সরকারি লিস্টে যদি এক দুই লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে যদি বিদেশে আসা যায়, তাহলে সেখানে আপনারা লোন দিয়ে সরাসরি তো আপনারা এখানে প্রতারিত করতেছেন, আপনারা দুর্নীতি করতেছেন। এখানে আপনাদের সরকারিভাবে একটা লোক বিদেশে আসতে হলে এক জায়গায় লেখেন এক লাখ, এক জায়গায় লেখেন দেড় লাখ, এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম। তো তাহলে আমাদের সাথে যে দুর্নীতিটা করা হয় কিসের জন্য? আমাদের এয়ারপোর্টে গেলে দুর্নীতি করা হয়, আমাদের সাথে প্রত্যেকটা খাতে আমাদের একটা প্রবাসীরা প্রত্যেকটা খাতে দুর্নীতি হয়। আপনারা দেখেন, আমরা এত কষ্ট করার পরে, এত কষ্ট করে বিদেশ আইসা, তারপরে আমরা দুই চার তিন তিন বছর চার বছর পাঁচ বছর পর যদি দেশে যাই, আমরা দুই চার পাঁচটা মোবাইল যদি আমাদের ফ্যামিলির জন্য কিংবা আত্মীয় স্বজনের জন্য, সেটা আমাদের কাছে প্রত্যেকটা প্রবাসীদের কাছে মানুষ আবদার করে, সেটা আমরা কি করি, আমরা সেখানে কিন্তু আমরা সুফল পাই না। সেখানেও আমাদেরকে কর ভ্যাট সবকিছু দিতে হয়, অথচ আমরা রেমিটেন্সও দিতেছি, হ্যাঁ আমরা বাংলাদেশের রিজার্ভও বৃদ্ধি করতেছি, আমাদের প্রত্যেকটা খাতে আমাদের সাথে সিন্ডিকেট করা হয়, ডাইরেক্ট হুবহু সিন্ডিকেট করা হয়। তো আমি আমাদের মাননীয় নতুন প্রধানমন্ত্রী আমাদের তত্ত্বাবধায়ক সরকার আসছেন, তো আমরা বিনীতভাবে অনুরোধ করব, প্রবাসী হিসেবে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে আমাদের প্রবাসীদের জন্য আপনারা প্রণোদনা চালু করেন, তাদেরকে সার্বিক সহযোগিতা যতটুকু করা দরকার করেন। আজকে বাংলাদেশের কিছু মানুষ যদি মনে করতো, যারা রাজনীতিবিদ, যারা এই সমস্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যে মনে করতো যে আমার দেশের মানুষ কম টাকায় বিদেশ যাবে, বেশি মানুষ কম টাকায় যদি বিদেশের জন্য আপনারা ঘোষণা করেন, অনেক মানুষ বিদেশে আসতে পারবো, বিদেশ বেশি মানুষ বিদেশে আসলে আপনারা আমাদের বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধি পাবে। আজকে সিন্ডিকেটের কিছু কারণে আজকে মনে করেন যে আমাদের বাংলাদেশের আজকে সাধারণ মানুষ, যারা গরিব মানুষ, আজকে সাত লাখ পাঁচ লাখ টাকা বিদেশে আসতে পারে না, তারা আজকে দেশে অটো কিনে অটো চালায়, কেউ রিক্সা চালায়, অনেক কষ্টের মধ্যে আছে। তো এই এই যে ব্যাকগ্রাউন্ড গুলো, এগুলো প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের সাথে সিন্ডিকেট করা হয়। তো আমি আসলে আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি কি বলবো, আমার বলার কিছু নাই। তো আমি ভিডিওর মাধ্যমে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার যারা ভাই আছেন, যারা সকলে আমার ভিডিওটা যদি আপনারা ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে সেটা আপনাদের আপনাদের বিবেকের উপরে ছেড়ে দেবেন। তো আসলে মূলত মানুষের কষ্ট সুখ দুঃখের কথা যদি মানুষের শেয়ার করে বলে, সেটা মানুষে কানে নেয় না। একটা মানুষ বিদেশে আসতে হলে তার এত টাকা গুনতে হয়, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমাদের এত টাকা কেন গুনতে হবে বিদেশে আসতে হলে? আজকে এই মালয়েশিয়াতে লোক গেল অল্প টাকায়, আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো না, সেটা না। তো খুবই কষ্টকর, খুবই দুঃখ লাগে এই সমস্ত কথা। তো আপনারা সবাই আমাদের তত্ত্বাবধান সরকার আসছে, নতুন সরকার, দেখি আল্লাহ তাআলা কি করে, দেখা যাক। আমরা খুব আশায় আছি, প্রবাসীরা আমাদের জন্য সার্বিক সহযোগিতা যা কিছু করার আশ্বাস দিচ্ছে, ইনশাআল্লাহ আমরা তার জন্য দোয়া করব, আমাদের দেশটা যেন সুন্দরভাবে সাজাতে পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।